আমরা এখন আছি কুমিল্লায় অবস্থিত দেশের ঐতিহাসিক একটা স্থান শালবন বিহারে। আমরা এই স্থানটি এখন ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব। এই প্রবেশ পথ দিয়ে আমরা ধীরে ধীরে সামনের দিকে আগাবো। দূরে যে উঁচু স্থাপনাটি দেখা যাচ্ছে সেটাই হচ্ছে শালবন বিহারের আসল জায়গা। আমরা ধীরে ধীরে সেদিকে যাব। দর্শনার্থীদের উপচে পড়া ভিড় এখানে লক্ষ্য করা যাচ্ছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা এখানে ঘুরতে এসেছে। এখন এই ছোট ছোট সিঁড়ি দিয়ে স্থাপনার উপরে আমরা যাব। এই প্রবেশ পথটি সংকীর্ণ হওয়ায় আমাদের সাবধানে সামনের দিকে যেতে হবে। এখন স্থাপনাটির একদম প্রায় উপরে চলে আসছে। আমার ঠিক পিছনেই বিহারের সর্বোচ্চ চূড়া।
আমরা এখন বিহারের একদম উপরের স্থানটাতে অবস্থান করছি।
এখান থেকে পুরো এরিয়াটা আমরা দেখব কেমন দেখা যায়। সবাই ফটো সেশনে ব্যস্ত।